স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। শুরু রাজধানী সহ সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মধ্যরাতে ক্যাম্পাসে মিছিল করে পদত্যাগের জন্য সময় বেঁধে দেওয়া হয়। পরিস্থিতি আমলে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটায় নিজ বাসভবনের সামনে ব্রিফিং করে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে, আজ থেকে যেন কোথাও কোনো অপরাধ না ঘটে সে ব্যবস্থা নেবেন।
সারা দেশে ছিনতাই, সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার অভিযোগ তুলে তার পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। রাত সোয়া একটার দিকে ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। সুশীলতার দিন শেষ, বিচার চায় Bangladesh. এক দুই তিন চার জাহাঙ্গীর গদি ছাড়, জুলাই রক্তের দাম চাই, নিরাপদ Bangladesh চাই, জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না সহ নানা স্লোগান ওঠে। পরে রাজু ভাস্কর্যে সংক্ষিপ্ত সমাবেশে শিক্ষার্থীরা বলেন, সারা দেশে হত্যা, ছিনতাই, ধর্ষণ বেড়েই চলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কি ঘাস কাটেন?
স্বরাষ্ট্র উপদেষ্টা, এই ড্রাইভার উপদেষ্টা, যিনি তার কাজ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন, এই আইন শৃঙ্খলা ব্যবস্থার অবনতির সম্পূর্ণ দায় গ্রহণ করতে হবে।
অহরহ ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এগুলো কোনো আমরা বিচার পাচ্ছি না। আমি অবশ্যই এই জাহাঙ্গীর অথর্ব একটা উপদেষ্টা, ওনার কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না প্রত্যক্ষভাবে। আমরা চাই ওনার পদত্যাগ হোক।
শিক্ষার্থীদের দাবির মুখে রাত তিনটায় বারিধারা ডিওএইচএসে নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের আইন শৃঙ্খলার যথেষ্ট উন্নতি হয়েছে জানিয়ে তিনি বলেন, আজ থেকে দেশের কোথাও কোনো অপরাধ যেন না হয় সেই ব্যবস্থা করবেন তিনি।
আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে। আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। এই আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না। তাদের কাছে প্রচুর টাকা আছে, এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না।
তবে এর আগেই সোমবার বেলা একটার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। Afrin Anwar, D B C news, Dhaka.
চট্টগ্রামে মামলা নিয়ে চলছে লঙ্কাকাণ্ড। জুলাই আন্দোলনের মামলায় কোথাও পারিবারিক বিরোধের জেরে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আবার কোথাও আসামি দশক ধরে শয্যাশায়ী রোগী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সেজে সুযোগ নিচ্ছেন তালিকাভুক্ত ছিনতাইকারী ও যুবলীগ কর্মীও। গত সাত মাসে চট্টগ্রামের বিভিন্ন থানা ও আদালতে এমন অনেক মামলা হয়েছে। অর্থনৈতিক সুবিধা নিতেই ঢালাও আসামি বলছেন আইনজীবীরা। তবে অপরাধে সম্পৃক্ততা না পেলে কাউকে গ্রেফতার করা হবে না বলে জানিয়েছে পুলিশ।
স্নায়ুতন্ত্রের ব্যাধি জিবিএসে আক্রান্ত হয়ে দু হাজার তেরো সাল থেকে গৃহবন্দী চট্টগ্রামের বাকলিয়া এলাকার বাসিন্দা গিয়াসউদ্দিন কাইসার। কিন্তু দু হাজার সতেরো সালে পাহাড় ধসে এক নারীর মৃত্যুর ঘটনায় চলতি বছরের জানুয়ারিতে করা মামলার আসামি তিনি। বোয়ালখালীর বাসিন্দা আবুল মনসুরের এই মামলায় সাবেক মন্ত্রী হাসান মাহমুদ সহ আসামি আরও দুশো আটাত্তর জন। কাইসারের অভিযোগ, তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য টাকা দাবি করা হচ্ছে।
মামলা অভিযোগ করছে, আমি সেখানে ছিলাম, আমি মারামারি করছি, কিন্তু মারামারি করার জন্য মনে করেন আমার শারীরিক এই ফিটনেস ওটাও তো নাই। বলছিল যে অমুকের সাথে যোগাযোগ করলে যে উনি মিটমাট করে দিবে।
দু হাজার চব্বিশ সালের একুশে এপ্রিল একই উপজেলার ইসলামপুরে ইটভাটায় খেলতে গিয়ে এসকেভেটরের আঘাতে মারা যায় দশ বছর বয়সী শিশু ইয়াসিন আরাফাত। পুলিশ কারোর দায় না পেলেও মাটি কাটা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে ইয়াসিনের মৃত্যুর অভিযোগে গেল বছরের সেপ্টেম্বরে মামলা করেন শিশুর বাবা জালাল আহমদ। আসামি ওই উপজেলা সহ রাঙ্গামাটি, কক্সবাজার, খাগড়াছড়ির অনেকে। ঢালাও মামলা ও আসামি করা নিয়ে স্থানীয় বিএনপি নেতাদের তোপের মুখে পড়েন জালাল। দাবি করেন, মাইকেল ও ইকবাল নামের দুজন তাকে বিভিন্ন জনের নাম জড়াতে জোর করেছেন।
যারাদেরকে আমি চিনি না, এই নামগুলো কারা করতে গিয়ে দিছে সেটাও আমি জানি না। স্থানীয় বিএনপি যেগুলো বলতেছে এরা হচ্ছে যে আওয়ামী লীগের সর্বোচ্চ এক নম্বর দালাল।
এদিকে যুবলীগ কর্মী কফিল পুলিশের খাতায় যিনি ছিনতাইকারী, এছাড়া তার বিরুদ্ধে আছে অন্তত আটটি মামলা। জুলাই অভ্যুত্থানে যুবলীগ ক্যাডার হেলাল আকবর চৌধুরী বাবরের নির্দেশে ছাত্রদের উপর হামলার ঘটনায় এক মামলায় সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও দুশো আটাত্তর জন সহ আসামি কফিল। কিন্তু তিনি নিজেই হামলা ও পরিকল্পনার নির্দেশ দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো আটাত্তর জনের বিরুদ্ধে মামলা করেছেন। বিভিন্ন সময় তাকে গ্রেপ্তার করায় আসামি করেছেন পুলিশের ছাব্বিশ কর্মকর্তাকেও।
পাঁচই আগস্টের পরে অনেকগুলো মামলা দেখলাম যে এক এক স্বার্থান্বেষী মহল বিভিন্ন মানুষকে ফায়দা লোটার জন্য মিথ্যাভাবে মামলা সম্পৃক্ত করেছেন। এটা আমি মনে করি যে এটা খুবই গর্হিত কাজ।
এছাড়া বেসরকারি চাকরিজীবী বাকলিয়ার রিয়াদ ইফতেখারের সাথে দু হাজার বাইশ সালে উপজেলা বিএনপির নেতার মেয়ের সঙ্গে বিয়ে হয়। বিচ্ছেদ হয় গত আটাশে জানুয়ারি। পাঁচই আগস্টের পর তার বিরুদ্ধে মামলা হয়েছে চারটি। বাদীর দাবি, মামলা হয়েছে সিনিয়র নেতাদের পরামর্শে, ইন্ধন ছিল সাবেক শ্বশুরের। যদিও তিনি বলছেন রিয়াদ ইফতেখার ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন।
যে কোনো অ্যাঙ্গেলে করছি, নিজে করি নেই। বিস্তারিত যেহেতু পার্টি করি সেই হিসেবে তো বিস্তারিত কিছু বলা যায় না। উপরের উপরের নেতা আছে না।
সেটা বাড়ি হচ্ছে বদলিয়ে এমনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। আগে মনে হচ্ছে যে মেয়ে জামাতা এই কারণে এটা করা হয়েছে, ছেলে করা হয়েছে, এটা কিন্তু আদৌ সত্য নয়। মামলাগুলো সব পলিটিক্যাল মামলা ছিল আসলে পাঁচ তারিখের পরে যেগুলো আর কি।
পুলিশ বলছে এসব মামলার তদন্ত হবে কয়েক ধাপে।
আপনি এজাহার দিবেন, সেক্ষেত্রে থানার অফিসার্স ইনচার্জ যিনি আছেন তিনি যাচাই বাছাই করবেন।
যে সেটা সঠিক বা সেটা আমলযোগ্য অপরাধ কিনা। যদি সেটা সঠিক হয় তিনি মামলা রেকর্ড করবেন, রেকর্ড করে তখন তার পক্ষ থেকে থানার যে কোনো অফিসার এটা তদন্ত করবেন। তদন্ত শেষ যখন করা হবে তখন কিন্তু যখন পুলিশ প্রতিবেদন দাখিল করা হবে তখন এটা অবশ্যই যাচাই বাছাই করে নেওয়া হবে।
এবং একজন নিরীহ মানুষকে ঘটনার সাথে জড়িত না হওয়া সত্ত্বেও তাকে আসামি করে মামলায় অন্তর্ভুক্ত করা, এটা এটা আমরা কোনোভাবে আইনজীবী হিসেবে মেনে নিতে পারি না।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, নিরপরাধ ও ঘটনায় সম্পৃক্ত না এমন কাউকে আসামি করায় মামলা গ্রহণযোগ্যতা হারানোর পাশাপাশি পার পেয়ে যেতে পারেন প্রকৃত অপরাধীরা।
কারণ আমরা তো আইনের শাসন চাই, ন্যায় বিচার চাই। এখন আমি যদি এই কাজ করতে থাকি তো আমার সাথে।
Mujibul Haque, D B C news, Chattogram.
দলীয় পদ পদবীর প্রশ্নে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া অনেকটাই থমকে আছে। এ নিয়ে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না তাদের। গত কয়েকদিনের সিরিজ মিটিংয়েও কোনো সুরাহা হয়নি। সংকট যে কাটেনি, শনিবার দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম আহ্বায়কের ফেসবুক পোস্টেই তা স্পষ্ট হয়ে ওঠে। নাগরিক কমিটির মুখপাত্র জানান, তাদের প্ল্যাটফর্মে যে কেউ যুক্ত হতে পারবেন, তবে এখনও ঠিক হয়নি কারা আসছেন।
এ মাসের শুরু থেকে ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে নানা জল্পনা কল্পনার সৃষ্টি হয়। এ নিয়ে দফায় দফায় বৈঠক করে জাতীয় নাগরিক কমিটি। এদিকে শুক্রবার রাতে দুই উপদেষ্টার সঙ্গে নিজের একটি ছবি ফেসবুকে পোস্ট করেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, যা নতুন রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো সম্পর্কে এক ধরনের বার্তা দিচ্ছে বলে মনে করছেন অনেকে। এর মধ্যে শনিবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ, যেখানে তিনি লিখেছেন, জাতীয় নাগরিক কমিটিতে বর্তমানে অনেক ক্ষেত্রেই প্রপার প্রসেস এবং ট্রান্সপারেন্সির অভাব আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এ ধরনের সমস্যা যেন নতুন পার্টিতে না থাকে সেজন্য নতুন রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া এবং নেতৃত্ব নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। এ বিষয়ে জানতে চাইলে নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, নতুন এই রাজনৈতিক দলে যে কেউ আসতে পারেন।
যে রাজনৈতিক সংস্কৃতি আছে সে এবং হচ্ছে ডেমোক্রেসির চর্চা যেটা, সেটা যাতে ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে সেটা আমরা চেষ্টা করব। এবং সেখানে এই স্ট্রাকচারে আমরা যে যারা যাতে নতুন নেতৃত্ব এবং হচ্ছে একাধিক নেতৃত্ব তৈরি হয় এমন স্ট্রাকচার যাতে হয় সেটা আমরা চেষ্টা করব।
সবকিছু ঠিকঠাক করে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যেই নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছেন এমন আভাস দেন তিনি।
আগামীকাল কোনো সম্ভাবনা নাই। আমরা আমাদের প্রস্তুতি কমিটির একটা মিটিং আছে, আমরা মোটামুটি যদি ওখানে কিছু বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা হবে তবে ফেব্রুয়ারির মধ্যেই আমরা রাজনৈতিক দল নিয়ে আসব।
উপদেষ্টার পদ থেকে নতুন এই রাজনৈতিক দলের দায়িত্ব নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা Nahid Islam. Nupur Mahmud, D B C news, Dhaka.
ঢাকার ধামরাই সহ দশ জেলায় বিএনপির সমাবেশ আজ। এছাড়া খুলনা মহানগর দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ষোলো বছর পর সার্কিট হাউস ময়দানে খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিকী সম্মেলনে শুরু হয়েছে। দলে যোগ দিচ্ছেন নেতাকর্মীরা। সভাপতি, সাধারণ সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক সহ তিনটি পদে প্রতিযোগিতা করছেন বারো জন। এদিকে ঢাকা, রাজশাহী, গোপালগঞ্জ, নাটোর, নড়াইল, নরসিংদী, গাইবান্ধা, রাঙামাটি, মাগুরা ও মুন্সিগঞ্জে জেলা বিএনপির সমাবেশ আজ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে এ কর্মসূচিতে অংশ নেবেন দলটির কেন্দ্রীয় নেতারা। চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজে ভারপ্রাপ্ত অধ্যক্ষ পদে নিয়োগ নিয়ে দেখা দিয়েছে অচলাবস্থা। অভিযোগ উঠেছে, নিয়ম বহির্ভূতভাবে জুনিয়র শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিবাদে কলেজের কলেজ গেট ও অধ্যক্ষ কক্ষে তালা দেয় কলেজের শিক্ষক কর্মচারীরা। বিধি মোতাবেক যোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
সম্প্রতি অবসরে যান চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ অধ্যক্ষ। শূন্যতা পূরণে কলেজ কর্তৃপক্ষ জুনিয়র প্রভাষক শামীমা সুলতানাকে দায়িত্ব দেয়। এরপরই সৃষ্টি হয় অচলাবস্থা। নিয়ম বহির্ভূতভাবে জুনিয়র শিক্ষককে দায়িত্ব দেওয়ার প্রতিবাদে কলেজ গেটে তালা দেয়া হয়। অধ্যক্ষ কক্ষ বন্ধ করে দেয় শিক্ষক কর্মচারীরা। দাবি না মানলে হুমকি দেয়া হয় কঠোর আন্দোলনের।
আমরা চাই যে আর কোনো বৈষম্য না হোক। যে প্রিন্সিপাল ছিলেন, মানে আমরা চাই তার মতোই একজন আসুক।
বৈষম্যবিহীন Bangladesh এ নীতিমালায় যেভাবে আমাদের প্রিন্সিপাল হওয়ার কথা, জ্যেষ্ঠতা অনুযায়ী আমরা সে তাকে প্রিন্সিপাল চাচ্ছি।
জ্যেষ্ঠতার ভিত্তিতে দায়িত্ব দেয়া হবে কর্তৃপক্ষের কাছে, এমন দাবি জানিয়েছেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপক।
ভারপ্রাপ্ত নিয়োগে দেখা যাচ্ছে যে বিধি বহির্ভূতভাবে এক নাম্বারকে বাদ দিয়ে দুই নাম্বার যে আছে তাকে দেওয়া হয়েছে। স্পষ্টভাবে নীতিমালাতেই আছে যেখানে স্নাতকোত্তর ডিগ্রি, তিন বছরের সহকারী অধ্যাপক হিসেবে অভিজ্ঞতা এবং বারো বছরের চাকরি, যেটাও আমার আছে, তাহলে কোন দিক থেকে আমাকে অযোগ্য হিসেবে বাদ দেওয়া হলো?
এদিকে কলেজটির সদ্য অবসরে যাওয়া অধ্যক্ষ বলছেন, গভর্নিং বডির সিদ্ধান্ত মোতাবেক দায়িত্ব হস্তান্তর করা হবে।
গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করেছে কলেজের সিনিয়র লেকচারার। প্রিন্সিপালের দায়িত্ব ওই সিদ্ধান্তকে কার্যকরী করা।
বিধি মোতাবেক যোগ্য ব্যক্তি দায়িত্ব পাবেন, জানালেন জেলা প্রশাসক।
বিদ্যমান নীতিমালা অনুযায়ী যে অধ্যক্ষের পদ যদি কোনো কারণে শূন্য হয়, সেই ক্ষেত্রে যিনি জ্যেষ্ঠ কর্ম ইয়া থাকবেন, প্রভাষক থাকবেন, তাকে গভর্নিং বোর্ডের দায়িত্ব দিবে, এই বিষয়ে আলোচনা হয়েছে।
দ্রুত সমস্যার সমাধান হবে এমনটাই প্রত্যাশা জেলার শিক্ষানুরাগীদের। D B C news desk.
এসেছে ঋতুরাজ বসন্ত। শীতের জড়তা কাটিয়ে আম গাছেও লেগেছে ফাগুনের ছোঁয়া। মুকুলে মুকুলে ভরে উঠেছে চাঁপাইনবাবগঞ্জ ও চুয়াডাঙ্গার আম বাগানগুলো। এবার কিছুটা আগেভাগেই শোভা ছড়াচ্ছে আমের মুকুল। আর কিছুদিন পরেই দেখা মিলবে গুটি আমের। প্রকৃতি ও আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলনের প্রত্যাশা চাষিদের।
প্রকৃতি যেন সেজেছে তার নিজস্ব মহিমায়, তাল মিলিয়ে বাদ যায়নি আমের গাছগুলোও। নিজেকে উজাড় করে মেলে ধরেছে সৌন্দর্য, ঘ্রাণে বিমোহিত চারপাশ। চাঁপাইনবাবগঞ্জে প্রতিটি বাগান যেন আলোকিত উজ্জ্বল সোনালি আলোয়। ছোট বড় সব গাছই এবার ছেয়ে গেছে মুকুলে মুকুলে। সঠিক পরিচর্যা আর আবহাওয়া ভালো থাকলে কিছুদিন পরই গাছে গাছে ঝুলতে দেখা যাবে ল্যাংড়া, ক্ষীরসাপাত, গোপালভোগ সহ নানা জাতের সুমিষ্ট সব আম।
সব মিলিয়ে বা টোটাল চাঁপাইনবাবগঞ্জে মোটামুটি সত্তর পার্সেন্ট, সত্তর আশি পার্সেন্ট হয়তো মুকুল হতে পারে।
প্রতিটা গাছে মুকুলের অবস্থা ভালো। এখন আবহাওয়া যদি সঠিক ভালো থাকে তাহলে মোটামুটি ফলন ভালো ফলন আশা করা যায়।
কীটনাশকটার দামটাও যদি সেভাবে কমানো যায়, সেক্ষেত্রে আমাদের কৃষকদের জন্য হচ্ছে যে এটা একটু বেশি কার্যকরী হবে।
গত বছরের তুলনায় এবছর আমের ফলন ভালো হবে বলে আশা করছে কৃষি বিভাগ।
এবছরে গত বছরের তুলনায় আমের মুকুল বেশি আসছে এবং আসার পার্সেন্টেজটাও বেশি। যদি কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া না হয় তাহলে যে পরিমাণ মুকুল আসছে, নিঃসন্দেহে গত বছরের তুলনায় আমের উৎপাদন অনেক বেশি হবে।
এদিকে চুয়াডাঙ্গার চার উপজেলায় আম গাছগুলো মুকুলের ভারে নুয়ে পড়েছে। বাঁধভাঙা মুকুলে খুশি আম চাষিরা। এখন চলছে পরিচর্যা। প্রকৃতি ও আবহাওয়া ঠিক থাকলে এবার যথেষ্ট ফলনের আশা চাষিদের।
এই বছরে প্রচুর পরিমাণে মুকুল এসেছে, এটা আমরা এখন স্প্রে করছি।
এই বছর মানে আবহাওয়া যথেষ্ট ভালো আছে এবং মুকুলের অবস্থাও অনেক ভালো।
আশা করা যায় ঝড় ঝাপটা যদি না হয় দ্বিগুণ আম হবে।
এবার বিষ ও ফরমালিন মুক্ত আমের স্বাদ গ্রহণ করতে চায় ক্রেতারা।
পরিপূর্ণ হওয়ার পরে যেন আমগুলো তোলার ব্যবস্থা করে বাজারে আনা হয়, যাতে ভালো আম পায়। এতে চাষিরাও লাভবান হবে, ভোক্তারাও ভালো আম খেতে পারবে।
চুয়াডাঙ্গার যে আম চাষিরা আছেন এবং এলাকার মানুষ যারা আছেন, যাতে করে বিষমুক্ত আম উৎপাদন করতে পারে সেদিকে একটু আপনারা দৃষ্টি রাখবেন।
চাষিদের সর্বোচ্চ সহযোগিতা দেয়া হচ্ছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে কৃষকেরা যদি এই সকল ব্যাগ সংগ্রহ করে তারা ব্যাগিং পদ্ধতিতে আমগুলো আবাদ করে, তাহলে একদিকে যেমন আমের কালারটি খুবই চমৎকার আসে, এটার পাশাপাশি আমরা বিষমুক্ত ফলও খেতে পারি।
এবছর চাঁপাইনবাবগঞ্জে সাঁইত্রিশ হাজার পাঁচশো হেক্টর ও চুয়াডাঙ্গায় তেইশ হাজার হেক্টর জমিতে আম উৎপাদিত হবে। Mehedi Hasan, D B C news desk.
Mobile আর্থিক সেবা প্রতিষ্ঠান বিকাশ এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের যৌথ উদ্যোগে বই বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। রাজধানীর সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে এই কার্যক্রম শুরু হয়। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও সভাপতি অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদ শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়ে কর্মসূচির উদ্বোধন করেন। সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ ডক্টর ব্রাদার লিও জেমস পেরেইরা সভাপতিত্বে অনুষ্ঠানে ছিলেন বিকাশের chief external and corporate affairs officer অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম সহ অন্যান্যরা। এই কর্মসূচির আওতায় এবছর দেশজুড়ে তিনশোটি শিক্ষা প্রতিষ্ঠানে চল্লিশ হাজার বই বিতরণ করা হবে।
কনকা গৃহ ও হাইকো ইলেকট্রনিক্স পণ্যের বার্ষিক পার্টনারশিপ মিট সম্মেলন দুই হাজার পঁচিশ হয়েছে। রাজধানীর একটি কনভেনশন হলে এই আয়োজনের শুরুতে ইলেকট্রো মার্ট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিম অংশগ্রহণকারী ব্যবসায়িক পার্টনার ও অতিথিদেরকে ধন্যবাদ জানান। গ্রুপের ডিএমডি মোহাম্মদ নুরুল আফসার বলেন, কনকা গৃহ ও হাইকো ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী এখন দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি ঘরে ঘরে। সম্মেলনে ছিলেন গ্রুপের এমডি মোহাম্মদ নুরুল আমিন, পরিচালক মোহাম্মদ সাজ্জাদ উন নেওয়াজ, নুরুল আজিম সানি, জিএম মাহমুদুন নবী চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তারা। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।